আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যদি আপনি একটা ছোট কাজ করেন, মানে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখা কিছু কিসমিস খান, তাহলে মাত্র ৭ দিনেই শরীরে এমন পরিবর্তন ঘটবে যা আপনি হয়তো কল্পনাও করতে পারেন না। আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞানভিত্তিকভাবে কিসমিস খেলে শরীরে কি ঘটে, কেন ডাক্তাররাও এখন এটা খাওয়ার পরামর্শ দেন এবং কিসমিস খাওয়ার সঠিক নিয়ম কি। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের অংশে বলবো এমন এক টিপস যা তোমার শরীরকে ভিতর থেকে একদম নতুন করে তৈরি করবে।
এবার আপনাদেরকে জানাবো কিসমিস কিভাবে তৈরি হয়। কিসমিস আসলে হলো শুকনো আঙুর। যখন আঙুরের ভেতরের পানি শুকিয়ে যায়, তখন প্রাকৃতিক চিনি ঘন হয়ে ওঠে। এতে থাকে প্রাকৃতিক ফ্রুক্টোজ ও glucose, iron, potassium, magnesium, copper ও ভিটামিন বি কমপ্লেক্স এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল নামের উপকারী উপাদান। এই উপাদানগুলো শরীরের কোষকে রক্ষা করে অক্সিডেটিভ স্ট্রেস থেকে, যা মূলত বার্ধক্য, ক্লান্তি ও রোগের অন্যতম কারণ। অর্থাৎ প্রতিটি কিসমিস আসলে একটি প্রাকৃতিক এনার্জি পিল।
এবার আপনাদেরকে জানাবো সকালে কিসমিস খেলে শরীরে কি কি পরিবর্তন হয়। প্রথমত, রক্ত বাড়ায় ও ক্লান্তি কমায়। কিসমিসে প্রচুর আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। তাই যাদের শরীরে রক্তের ঘাটতি, দুর্বলতা বা সহজে মাথা ঘোরা হয়, তাদের জন্য সকালে ভিজানো কিসমিস একদম প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। দ্বিতীয়ত, লিভার ও কিডনি ডিটক্স করে। সকালে ভিজানো কিসমিস খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। অনেক গবেষণায় দেখা গেছে, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের ফাংশন উন্নত করে, ফলে শরীরের ভেতরকার পরিষ্কার প্রক্রিয়া বা ডিটক্স সক্রিয় হয়।
৩. হজম শক্তি বৃদ্ধি। কিসমিসে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণে রাখে। সকালে খেলে পেট পরিষ্কার থাকে, গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। ৪. হার্টের সুরক্ষা। আমেরিকান কলেজ অফ কার্ডিওলজির এক গবেষণায় বলা হয়েছে, নিয়মিত কিসমিস খাওয়া মানুষদের রক্তচাপ ও কোলেস্টেরল অনেক কম থাকে। এতে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রের ছন্দ ঠিক রাখে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়।
চলুন এবার জেনে নেওয়া যাক এর বৈজ্ঞানিক ব্যাখ্যা। কিসমিস খাওয়ার পর শরীরে গ্লুকোজ দ্রুত শোষিত হয়, যা আমাদের মস্তিষ্কে তাৎক্ষণিক শক্তি যোগায়। তাই সকালে এক মুঠো কিসমিস খেলে মন থাকে ফ্রেশ ও একাগ্রতা বাড়ে। এছাড়া কিসমিসে থাকা পলিফেনলিক অ্যান্টিঅক্সিডেন্টস ফ্রি র্যাডিকেল ধ্বংস করে, যা কোষ ক্ষতির কারণ। বিজ্ঞানীরা বলেন, দিনে মাত্র ২৫ থেকে ৩০ গ্রাম কিসমিস, প্রায় ৮ থেকে ১০টি খেলে শরীরের ইমিউন সিস্টেম অনেক শক্তিশালী হয়ে ওঠে।
এবার চলুন জেনে নেওয়া যাক কিসমিস খাওয়ার সঠিক নিয়ম। রাতে ঘুমানোর আগে ৮-১০টা কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই কিসমিস ও পানি একসাথে খান।
ডায়াবেটিস থাকলে দিনে ৪-৫টির বেশি নয়। অতিরিক্ত ওজন থাকলে খাওয়ার পর হালকা হাঁটা। শিশুদের জন্য দুধের সঙ্গে কিসমিস দিলে পুষ্টির দ্বিগুণ হয়। এটা শুধু অভ্যেস নয়, একে বলা যায় ন্যাচারাল মর্নিং থেরাপি।
এবার আপনাদেরকে জানাবো এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ মনে রাখতে হবে, কিসমিসে প্রাকৃতিক চিনি থাকায় অতিরিক্ত খেলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। তাই যারা ডায়াবেটিস বা ওবেসিটিতে ভুগছেন, তারা পরিমাণ মতো খাবেন, আর সকালে খাওয়াটাই শ্রেয়।
এবার আপনাদেরকে জানিয়ে দিব কিসমিসের খাওয়ার সেই অবিশ্বাস্য উপকারিতা। আপনি টানা ৭ দিন নিয়ম করে সকালে কিসমিস খান, তাহলে দেখবেন মুখের উজ্জ্বলতা বেড়েছে, শরীরে এনার্জি অনেক বেড়ে গেছে, হজমে স্বস্তি, দুর্বলতা কমে, রক্তের মান উন্নত, মন সতেজ ও একাগ্রতা বেড়েছে।
এক কথায়, ৭ দিনে আপনার ভিতরে এক নতুন আপনিকে আবিষ্কার করতে পারবেন, যেটা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না।
তাই সকালটা শুরু করুন ছোট্ট একটি প্রাকৃতিক উপহার দিয়ে, এক মুঠো কিসমিস। কৃত্রিম ভিটামিনের বদলে প্রকৃতির দেওয়াই ছোট ফলটি হতে পারে আপনার শরীরের শ্রেষ্ঠ বন্ধুর মতো। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কখন থেকে সকালে কিসমিস খাওয়া শুরু করছেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।